মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সব আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বোনার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কি না। এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে মৃত্যুর পরে যদি আপনি মোহমেন ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন মান হচ্ছে কোরআনুল করিমের সুরায় তুর আল্লাহ রাব্বুর আলমিন বলছেন সেদিন লোকদেরকে আল হাকনা বিহিম জুর্রি এটা হোক তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে ভাইয়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আল হাকনা বিহিম জুর্রি এটা হোক ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান্নামি দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান্নামের পোশাক কেন আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তারা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন একতলা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইওয়াল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কানু ইউসাল্লু না মা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই যেতাম আজকে আমি জান্নাতে ও আল্লাহ আপনি করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতির ভিতরে বিরাট একটা মাজমা হবে সেখানে আল্লাহ বলবেন আল্লাহ তারা সেদিন ডাক দিয়ে বলবেন অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবিজি সাল্লাল্লা সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিফের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবীজি কবর জিয়ারত করতে গেলে নাবীজি বলতে সালামু আলাইকুম দা আর মিনি আতাহুম্মা তু আদুম হদাম মু ও ইন্না ইনশা বিকুম লা হেকুন নবীজি বলতেন ইনশাআল্লাহু বিকুম লা হেকুন অচিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়ুদ উল্সোহাদা আমির হামজা নদী আল্লাহ তাআলা আনহুর কবরের সামনে দাঁড়ায় নবীজি বলছেন অচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে অচিরেই আপনাকে আমি দেখব আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় আত্মীয় স্বজনের সঙ্গে তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করুক পরে না আমিন চুয়াডাঙ্গায় সাত মাসের শিশুকে সাপে কামড়ানোর পর হসপিটালে কোনো অ্যান্টিবেনাম ছিল না ময়মনসিংহে হসপিটালে অব্যবস্থাপনার কারণে গর্বী সন্তানের মৃত্যু আসলে এই বিষয়ে দায়ী চিকিৎসকদের নয় আসলে হায়াত এবং মৌ এটা আল্লাহর হাতে কিন্তু তারপরেও অব্যবস্থাপনায় যেন কারো মৃত্যু না হয় এ বিষয়ে সতর্ক থাকা সতর্ক হয় এটা প্রত্যেকের দায়িত্ব দেশ পরিচালনায় যারা থাকবে কুল্লুকুম মাসকুলুন আন স্কুল যে যেখানে দায়িত্বে আছেন প্রত্যেকেই আপনার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে আপনার অব্যবস্থাপনার কারণে যদি একটা শিশু মারা যায় আল্লাহর আদালতে জবাব দিতার সম্মুখীন আপনাকে হতে হবে আপনার অব্যবস্থাপনার কারণে যদি কোনো মায়ের গর্বেই যদি সন্তানটা মারা যায় আপনাকে জবাব দিতার সম্মুখীন হতে হবে আমরা আসলে বাংলাদেশে এই জাতীয় কর্মকাণ্ড প্রায় সময় দেখি যেখানে সিজার লাগে না ওইখানে সিজার লাগানো হয় যেখানে অপারেশন লাগবে না সেখানে অপারেশন করানো হয় যেখানে টেস্টগুলো লাগবে না শুধুমাত্র ডাক্তারের লাভের জন্য তিনি টেস্টগুলো লিখে দেন তিনি ফ্যাসিলিটি হিসেবে বিদেশ ট্যুর পান হয়তো একটা এসি বাসায় লাগলে এসিটা পাঠিয়ে দেওয়া হয় ঔষধ কোম্পানি থেকে অনেক সময় ফ্রিজটা পাঠিয়ে দেওয়া হয় অনেক সময় গাড়িটা দিয়ে দেওয়া হয় অনেক সময় ছোট ছোট হাদিয়া দেওয়া হয় কোনো এই জাতীয় হাদিয়ার কারণে যদি আপনি একটা যে ঔষধটা গুণগত মান নাই এমন কোন ঔষধ যদি আপনি চালিয়ে দেন আপনি নিতান্ত একটা হারাম কাজ করলেন এই উপার্জন আপনার জন্য আপনি হারাম বানিয়ে ফেললেন যেখানে একজন ডাক্তার আল্লাহর কাছে এত প্রিয় হবে ইন্নামিন আবার হাদিকুম একজন ডাক্তার সুন্দর একটা কথা বলে মানুষের মুখে হাসি ফুটাবে আপনার কাছে কেউ রোগী দেখাতে আসছে আপনি বলবেন আল্লাহ তালা সুস্থ করে দিবেন আরে এটা কোনো রোগই না আপনার চাইতে কত অসুস্থতা নিয়ে মানুষ আছে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন ভালো হয়ে যাবেন আরে তেমন কোনো টেস্ট টেস্ট লাগবে না ছোট্ট দুইটা ঠিক হয়ে যাবে এটা আমি দেখি দেখে ওষুধ লিখে দিব ওষুধ তো তেমন কিছু না আল্লাহ আপনাকে ভালো বানাবেন আল্লাহ আপনাকে ভালো রাখবেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন এই জাতীয় কথা যখন আপনি বলবেন নবী আলি সালাত ওই ডাক্তারের ব্যাপারেই বলেছেন যে ইনামিনা ওই দিনের সবচেয়ে সবাবের কাজ হবে যদি আপনি কারো মনে একটু খুশি একটু আনন্দ মুক্ত হওয়ার জন্য যা প্রয়োজন তা যদি আপনি করতে পারেন ওই দিনের সত্যি তে সবাবের কাজ হিসেবে এটা বিবেচিত হবে এজন্য আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই একটু হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলতে শিখি এটা প্রত্যেকের দায়িত্ব এরপর দায়িত্ববার থেকে আপনি আপনার হসপিটালে বেনাম আছে কিনা সজাগ থাকতে হবে এই বর্ষাকালে কত রকম কত কিছু হতে পারে সাপে কাটলে মানুষ যেন ভালো ট্রিটমেন্ট পায় সেদিকে সজাগ থাকা এটা আপনার দায়িত্ব কোনো অসুস্থ মহিলা যদি আপনার কাছে আসে প্রেগন্যান্সি অবস্থায় যদি কোনো মহিলা যায় তার সুচিকিৎসা নিশ্চিত করা এটা কত বড় দায়িত্ব চিন্তা করে একটা জীবনের ব্যাপার যদি এটা আপনার অবহেলার কারণে যদি সন্তানটা মারা যায় আপনাকে আল্লাহ কাঠগড়ায় জবাব দিই তার সম্মুখীন হতে হবে তো আমরা এই বিষয়গুলো এখন অহরহ দেখছি অনেক সময় ইস্যু তৈরি করার জন্যে আরেকটা ইস্যুকে ধামা চাপা দেওয়ার জন্য পরিকল্পিত এই ঘটনাগুলো ঘটানো হয় এটা শুনলে আপনার অবাক হয়ে যাবে একটার পর একটা ইস্যু তৈরি করে অন্য একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এই জাতীয় ঘটনা ঘটানো হয় এজন্য সূক্ষ্ম তদন্তের মধ্য দিয়ে এই বিষয়গুলো যাচ করা দরকার এবং যারা এর সাথে জড়িত ব্যক্তিবর্গ আছে তাদেরকে আইনানুগ ব্যবস্থায় নিয়ে আসা দরকার এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন ডাক্তারদেরকেও সুবুদ্ধি দান করে ডাক্তারদেরকে আল্লাহ অনেক পয়সা দিয়েছেন কিন্তু আপনি হালালভাবে মানুষকে না ঠকিয়ে মানবতার ফেরিওয়ালা হিসেবে মানবতার কল্যাণে কাজ করে। বাংলাদেশে বহু ডাক্তার অনেক মানুষের হৃদয়ে আছে এই অল্প সময় আপনি একটু তাকিয়ে দেখেন যারা মানুষের জন্য কাজ করে মানুষ তাদেরকে হৃদয়ে লালন করে আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আল্লাহর জন্য হয়ে জনগণের জন্য কাজ করার তৌফিক দান করুন